অ্যাটিটিউডের আব্বা হয়ে যাবেন। আমার এই ভিডিওর স্টেপগুলো ফলো করুন। মানুষের সাথে ফালতু কথাবার্তা বলা, ফালতু মজা করা বন্ধ করে দেন। এগুলা বোকা মানুষরা করে। যারে তারে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেন। এর পরিপ্রেক্ষিতে আপনি আপনার নিজের কাছেই নিজে এবং মানুষের কাছেও আপনার ভ্যালু বেড়ে যাবে। আপনাকে শুট করে এমন ধরনের সবসময় ক্লাসিক ড্রেস পরার চেষ্টা করবেন। আলতু ফালতু চুলের কাটিং করবেন না, আলতু ফালতু চুলের রং টং এইসব করবেন না। আপনি একজন পুরুষ, আপনার মধ্যে ন্যূনতম কমন সেন্স থাকা উচিত। আপনি যদি আলতু ফালতু চুলের স্টাইল, আলতু ফালতু চুলের কালার করেন, তাহলে বাহিরের মানুষের কাছে, সমাজের কাছে আপনি একটা ছাপরি পোলাপান হিসেবে গণ্য হবেন। আর সবচেয়ে পাওয়ারফুল কঠিন কাজ হচ্ছে যতটুকু পারেন মেয়েদেরকে ইগনোর করে চলেন আর নিজের ক্যারিয়ার করেন। যখন আপনি নিজের ক্যারিয়ার করবেন, এই সমস্ত জিনিসগুলো আপনার পিছনে ঘুরবে। এই পাঁচটি কলম যদি আমি উড়িয়ে একসাথে সবগুলো ধরতে যাই, আমার ফোকাস নষ্ট হয়ে যাবে। আমি সবগুলো ধরতে গিয়ে একটাও ধরতে পারবো না। এখন আমার ফোকাসটা যদি লাল কলমের দিকে থাকে, যে আমি লাল কলমটা ধরবো, তো একসাথে সবগুলো এভাবে উড়াই, আমি ধরতে পেরেছি লাল কলমটা, কারণ আমার ফোকাসটা একদিকে ছিল। ঠিক সেভাবে আপনি আপনার লক্ষ্য নির্ধারণ করেন, আপনি কি করতে চান, আপনার লাইফের অ্যাম্বিশন কি, আপনার ভিতরে ক্রিয়েটিভিটি কি, আপনি কি করতে চাচ্ছেন। এক একটা কাজ সম্পন্ন করতে আমাদের সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। যদি আপনি একসাথে অনেকগুলো কাজ একসাথে ধরেন, তাহলে ব্যর্থতার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি আপনি একটা দিকে ফোকাস রাখেন যে I want to do this, I will do this, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই ফোকাস অন your goal.